হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। আমরা সবসময় মনে করি যে স্কুলের ফার্স্ট বেঞ্চে বসে তারাই সবসময় ভালো ছাত্র, তাদের ব্রেইন শার্প, উজ্জ্বল নক্ষত্রের মতো, তারাই ভবিষ্যতে সানশাইন, ভবিষ্যতে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা দেশের বা জাতির কর্ণধার এরাই হবে যারা ফার্স্ট বেঞ্চে অথবা রোল নম্বর 1, 2, 3 বা 1 থেকে 10-এর ভেতরে যাদের থাকে তাদের কাছেই হচ্ছে দেশ। আর আমি যেটা মনে করি, এই 1 থেকে 10-এর ভিতরে যাদের রোল নাম্বার, এরাই হচ্ছে দুর্নীতিবাজ ম্যাক্সিমাম, এরাই দেশকে বিক্রি করে, এদের কাছেই দেশপ্রেম বলে কিছু নেই। যারা লাস্ট বেঞ্চে বসে এরাই হচ্ছে দেশের সম্পদ। কঠোর পরিশ্রম করে দেশে কিংবা বিদেশে, দেশে কিংবা প্রবাসী, এরাই দেশে কোটি কোটি ডলার পাঠায়। আর যারা সরকারি চাকরি করে, বিসিএস পরীক্ষায় পাশ করে দেশের গুরুত্বপূর্ণ পজিশনে বসে আছেন, তারা কি করে? ঘুষ, দুর্নীতি করে কোটি কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করে, যেখানে আমাদের দেশের শ্রমিকরা, প্রবাসীরা দিনে রাতে পরিশ্রম করে কোটি কোটি টাকা দেশে পাঠায়, না খেয়ে না ঘুমিয়ে। যেখানে 8 ঘন্টা কাজ করার কথা সেখানে 12 ঘন্টা, 14 ঘন্টা, 18 ঘন্টা পর্যন্ত কাজ করে। এই কাজ করে টাকাগুলো দেশে পাঠায়। আর আপনারা যারা ফার্স্ট বেঞ্চে বসে মেধাবী ছাত্রের পরিচয় দিয়ে দেশটাকে বিক্রি করে দিচ্ছেন, দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করে দিচ্ছেন, কোনো মূল্য রয়েছে সেই ফার্স্ট বেঞ্চের? আমার কাছে মূল্য সেই পেছনের লাস্ট বেঞ্চে বসা ছাত্রদের কাছে আমি সম্মান করি। মাঠে কাজ করে, ঘাটে কাজ করে, বিদেশে তাদের অর্জিত 1 টাকা কিংবা তাদের মাথার ঘাম পায়ে ফেলে দেশের জন্য যেই দেশপ্রেম, সেটাকে আমি সম্মান করি। আরেক অর্থে আসি, সবসময় পেছনের বেঞ্চে বসা ছাত্ররাই কিন্তু খারাপ না, তাদেরও ব্রেন রয়েছে, তাদেরও মেধা রয়েছে। আমি যদি ভারতের প্রেসিডেন্ট জনাব আবুল কালাম আজাদের কথাই বলি, উনিও কিন্তু বলেছেন, পেছনের বেঞ্চেরই ছাত্র ছিলেন, তিনিও কিন্তু ভারতের প্রেসিডেন্ট হয়েছেন। ভারত কিন্তু অনেক বড় দেশ, সেখানে প্রেসিডেন্ট হওয়া এত সহজ না। প্রতিভা থাকলেই সব কিছু সম্ভব। আপনি বেঞ্চের প্রথমে বসুন কিংবা পেছনে বসুন, প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা অ্যাবিলিটি রয়েছে। সব মানুষের একই বিষয়ে অ্যাবিলিটি থাকতে হবে এমন কথা নেই। আসুন আমরা সবাইকে সম্মান করি, দেশপ্রেমিক হই, দেশকে ভালোবাসি।